চারোদিকে এত বেশি গ্যাসের সমস্যা, উপায় না পেয়ে খাবার অর্ডার করে কিভাবে আজকে আমার এত সুন্দর ফুরফুরটা নষ্ট করে ফেললাম, আর আজকের খাবার কি ভালো নাকি খারাপ ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই কিন্তু জানো যে এখন কিন্তু গ্যাসের অনেক বেশি সমস্যা। অন্যান্য এরিয়াতে কী অবস্থা তা জানি না, কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় আমার এরিয়া যেমন খিলগাঁওতে কিন্তু গ্যাসের অনেক বেশি সমস্যা। মানে একদম সকাল থেকে গ্যাস থাকেই না, টিম টিম করে যে জ্বলবে সেই উপায়টাও নেই। যা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি যে দেখো হালকা একটু আগুন এসে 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 আবার কীভাবে ধাপ ধাপ করে নিভে গিয়েছে। তো এই সময় কিন্তু কোনো রান্নাবান্না কোনো কিছু করাই পসিবল না। তাই উপায় না পেয়েও আজকে আবার আমি ফুডপান্ডাতে অর্ডার করে দিয়েছি, কারণ সকালে তো খাওয়া দাওয়া করতেই হবে। আর এই গ্যাস দেখা যায় অনেক লেট করে আসে, রাতের বেলাও ঠিক করে গ্যাস থাকে না, মানে খুবই বাজে একটা অবস্থা আমরা ফেস করতেছি। তো পরে কি করলাম, আমি এখানে কিছু তান্দুরি রুটি আর এখানে ডাল অর্ডার করেছি। তারপরে দেখো কি একটা অবস্থা করেছি, ভিডিও করতে গিয়ে আমি আমার এত সুন্দর সাদা ফুরফুরটার মধ্যেই হলুদ লাগিয়ে ফেলিয়েছি, মানে ব্যাড লাক হলে যা হয় আর কি। তো পরে এই যে দেখো এটা ছিল এই মুগ ডালটা, এটা যখন খেয়েছি এটা থেকে একটি স্মোকি স্মেল আসতেছিল যেটা অনেক ভালো লেগেছে। পরে চা কফি না খেলে তো হয় না, পরে আমি এখানে কফিও অর্ডার করে দিয়েছিলাম, কারণ কি বলবো যে বিপদে পড়ে তো এখন এভাবে অর্ডার করে খেতেই হবে না চাইলেও। তারপর এখানে আমার জন্য কিছু চিকেনও অর্ডার করে দিয়েছিলাম, মানে আসলে সবাই মিলে খাবো, বিপদে পড়লে যা হয় আর কি। টেস্টের ক্ষেত্রে যদি বলি চিকেনটা আসলে মজাই ছিল, খারাপ ছিল না। আসলে বলে না বিপদে পড়ে অর্ডার করলে সেখানে আর ভালো বা খারাপ কি বলবো। তো যাই হোক রুটিটা অনেক মজাও ছিল আর ডালটা থেকে একটি স্মোকি স্মেল আসতেছিল। বাট কি বলবো কফি মানে কফিটা একদম ওয়েস্ট অফ মানি ছিল, মানে এটাতে এত বেশি তিতা ছিল, চিনির কোনো পরিমাণই ছিল না, আর খুব তিতা ছিল যেটা খেয়ে একদম আমার বলতে পারো মুখটা ধরে গিয়েছিল। কিন্তু তাদের প্যাকেজিং আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে তারা অনেক সেফলি কিন্তু খাবারটা মানে কফিটা প্যাক করে দিয়েছে যাতে কোনোভাবে নষ্ট না হয়, না পড়ে যায়। তো যাই হোক, তোমাদের এরিয়াতেও কি গ্যাসের এরকম সমস্যা নাকি সেটা আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে।